আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্পেনে আপনারা জানেন যে দুই বছরে কিন্তু সবাই পেপার জমা করতেছে। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা আপনারা দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ। আর বিষয়টা হচ্ছে, যারা এই এখানে পেপার একবার জমা দিছেন এবং রিজেক্ট হয়েছে, তো কি করণীয় সে ব্যাপারটা আজকে আলোচনা করবো, খুবই ইম্পর্টেন্ট ব্যাপারটা। তো ভিউয়ার, যারা আমার এই চ্যানেলে নতুন তারপরে তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আর আমার সাথে যারা কনসালটেন্সি নিতে চান অবশ্যই করতে পারবেন। সেই ক্ষেত্রে একটা কন্ডিশন আছে, ফি জমা দিয়ে আপনারা কল দিবেন। আমার যে number double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস আমার কাছে নাই। দুঃখিত, এটা বারবার আমার বলা লাগে, তারপর অনেকে ভুলে যান। তো এখন আসি বিস্তারিত। সেটা হচ্ছে, যারা স্পেনে দেখা গেছে আগে আসছেন বা আগে আসার পরে একবার পেপার জমা দিছেন, জমা দিছেন বলতে আপনারা যেমন এই ফরমাসিয়ন, তারপরে আড়াইগো সোশিয়াল আছে, নানান টাইপের যেই আছে, বা অনেকে এই আব্বা ভিসা আম্মা ভিসা ওইটা সেটা করছেন, কিন্তু কাগজ হয় নাই। তো কাগজ হয় নাই, তো সেই ক্ষেত্রে কি করবেন? যারা এই যে নতুন করে দুই বছর আইনে জমা দিতেছেন, সেই ক্ষেত্রে কি আগের যে তথ্যটা আছে সেটা কি আপনারা এই গোপন রাখবেন নাকি সেটা উল্লেখ করে দিবেন? এটা কিন্তু বিরাট একটা ইম্পর্টেন্ট বিষয়। সেই বিষয়টা হচ্ছে, যারা আগে জমা দিছেন, আগে জমা দেওয়ার পরে দেখা গেছে আপনাদের কোনো কারণে কাগজ হয় নাই বা কোনো কারণে রিজেক্ট করছে, যে কোনো কারণ হইতে পারে, এটা নর্মাল বিষয়, আপনার আপনার কারণে হোক বা অন্য কারো কারণে হোক। এখন বিষয়টা হচ্ছে, যারা এই দুই বছরে জমা দিবেন তারা যে আগের কি কারণে রিজেক্ট হয়েছে সেটা আপনারা উল্লেখ করে দিবেন, যে আগে আপনারা একবার দিছিলেন। কারণ অনেক অনেকেই যেমন এই জিনিসটা গোপন রাখে উকিলের কাছে, যারা উকিলের কাছে জমা দেন অনেকে গোপন রাখে, কিন্তু বিষয়টা গোপন করা যাবে না। কারণ আপনারা যদি এই দেশে জমা দেন, রিজেক্ট হোক বা জমা দিছেন বা কাগজ হয়েছে, এটা কিন্তু সব রেকর্ড থাকে এই দেশে। তো সুতরাং কোনো কিছু যদি গোপন করেন সেটা এই দেশে গ্রহণযোগ্য না, বুঝতে পারছেন? তো গ্রহণযোগ্য না হলে সেটা অবশ্যই আপনারা প্রতারণার আশ্রয় নিছেন, আর এইটা এই দেশের আইন সেটা ই করে না, অ্যাকসেপ্ট করে না, বুঝতেই পারছেন? তো সুতরাং যারা এই দেশে আগে জমা দিছেন কিন্তু আপনাদের পেপারস হয় নাই বা কাগজ হয় নাই, আপনারা অবশ্যই অবশ্যই আগের যেই আপনাদের হিস্টোরি আছে, আগে কি কারণে দেয় নাই বা আগের আপনাদের অনেকে নিয়ে নাম্বার বাইরে হয়ে গেছে, যেমন অনেকে জমা দিছেন নিয়ে নাম্বার বের হয়ে গেছে কিন্তু কাগজ হয় নাই, তো সেই নিয়ে নাম্বারটা গাইয়া দিবেন। গাইয়া দিবেন বলতে বুঝতে পারছেন তো, সেই আপনাদের নিয়ে নাম্বারটা কি সেটা অবশ্যই ওখানে উল্লেখ করে দিবেন। তো সুতরাং এই ব্যাপারটা কিন্তু লুকানো যাবে না, কোনো কারণে হাইড করা যাবে না, বুঝতেই পারছেন? তো যারা স্পেনে বা আসবেন আপনারা এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন। যারা একবার যারা নতুন আসবেন, একবার জমা দিচ্ছেন হয় নাই, কিন্তু দ্বিতীয়বার তো আবার জমা দিবেন। তো দ্বিতীয়বার জমা দিলে প্রথমবার যেটা জমা দিছেন সেটা অবশ্যই উল্লেখ করতে হবে।
কোনো কারণে সেটা হাইড করা যাবে না বা গোপন করা যাবে না বা লুকানো যাবে না, বুঝতে পারছেন? অনেক যেমন চালাক লোক আছে, কাউয়া চালাক আছে অনেকে, অনেক বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান আছে, তারা সেটা উকিলের কাছে গোপন রাখে, রেখে নতুন করে জমা দেয়। সুতরাং হিতে বিপরীত হবে। আমি সবাইকে সতর্ক করতেছি, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ফলো করেন সারা পৃথিবী জুড়ে, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, সবাইকে আমি বলতেছি, যারা স্পেনে এই বছর আছেন বা ইউরোপের অন্যান্য দেশ থেকে আসতেছেন, অবশ্যই আপনারা এই ব্যাপারটা খেয়াল রাখবেন। ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। যারা একবার জমা দিছেন হয় নাই, এটা গাইয়া দিবেন, মানে গাইয়া বলতে উল্লেখ করে দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের বিষয়টা। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যারা আমার সাথে কথা বলতে চান বা কনসালটেন্সি নিতে চান, অবশ্যই আপনারা আমার যে পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কিন্তু ফ্রি না, ফি জমা দিয়ে তারপর আপনারা কল দিবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলি, যেমন অনেকেই এই আমার কাছে সরাসরি ফোন দিন দিতেই থাকেন দিতেই থাকেন, আপনারা বিষয়টা খেয়াল রাখবেন, ভয়েস দিবেন। ভয়েস দেওয়ার পরে পরে আমি আপনাদেরকে এই যখন আমি দেখা যাচ্ছে আমি বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকি বা নামাজে যাই, মসজিদে যাই, নানান জায়গায় যাই, তো আমি পরে আপনাদের সাথে মিট করার চেষ্টা করি বা কমিউনিকেশন করার চেষ্টা করি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই উল্লেখ করে জানাবেন। এতে করে আমি বুঝতে পারি যে এটা আমার ভিউয়ার্স ওই দেশ থেকে বলতেছে বা আমি আপনাদের চিনতে পারি। যেমন অনেকেই, অনেকের আমি চিনি, সবাই নাম বলা তো সম্ভব না, তো যাক এক একদিন বলবো ভিউয়ার্সদেরকে নিয়ে। আর অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন অন করে দিবেন, যাতে সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে যায় এবং সাথে সাথে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। আমার যে ইনফরমেশনগুলো আমি যে দেই Spain সম্পর্কে, সেগুলো যাতে আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ। দেখুন ভিউয়ার্স, জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আমি একটু দেখাই। এটা একটা পার্কের মতন এবং এই দেখতে পাচ্ছেন পানি দিতেছে, গাছে পানি দিতেছে। খুবই সুন্দর একটি জায়গা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে সবসময় চেষ্টা করি ভালো ভালো জিনিস দেখানোর জন্য। দেখুন খুবই চমৎকার, এবং এসে একটু দেখায় আপনাদেরকে ফুলগুলা, এক কথা অসাধারণ। দেখুন অসাধারণ ফুল, বিভিন্ন ফুল ফুটে আছে, মানে কি বলবো এক কথায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।